আজকের এই সংবর্ধনা সভার আমাদের ভাইস চেয়ারম্যান কায়েম তরফদার, মহিলা ভাইস চেয়ারম্যান খায়রুন আক্তার, আমার হুজুর আলী মোহাম্মদ চৌধুরী সহ আমরা মাদ্রাসার সুপার ফজলুল হক, অন্যান্য মুরব্বিয়ান, যুবক সম্প্রদায়, আসসালামু আলাইকুম। বেশি কথা না, আসলে ইসলামের খেদমত আপনারা বেশি কেমন করুন, আমরা কম হলে কিছু করার চেষ্টা করি। কেমন করি, আমার সংস্থা আছে নাসিরুদ্দিন মিশন। প্রথম তিনটা কাজ হলো মসজিদ, মাদ্রাসা, ওয়াকফের কাজ। আমি এগুলা সহযোগিতা করি মানুষকে। পাশাপাশি আরও 10টা প্রকল্প আছে। এই 10টা প্রকল্পের মধ্যে একটা কুতুবুদ্দিন মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন আপনাদের কাছে। আমার একটা অনুরোধ, আমি কৌমিও বুঝি না, আলিয়া বুঝি না, দুটোই বুঝি। যেখানে বসে মিলাদ পড়ে আমি পড়তেছি, যেখানে দাঁড়ায় মিলাদ পড়ে আমি পড়তেছি, সবার সাথে আমি আছি। আমার একটা দুঃখ, কৌমিয়ারেও আপনারা কিছু বলার দরকার নাই, আলিয়ারেও কৌমিয়ার বলার দরকার নাই। তৃতীয় একটা পক্ষ উরুসের নামে যে নাচ গান করে, এটা আমি কষ্ট পাই। এটা আপনাদের কাছে সহযোগিতা চাই, এটার ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন। আমি ইলেকশনের সময় গেলাম বড় আব্দুল সাহেব বাড়িতে, কি এলাহি কাণ্ড, কি ড্রামের আওয়াজ। আমি বললাম আমার তো কথা বলা যাবে না এখানে, কি আওয়াজ। তারা মাইক বন্ধ করেছে, তারপর আমি কথা বলছি। এই জন্য তার ইলেকশনের স্বার্থে তাদের গানের ব্যাপারে কিছু বলিনি, এই জন্য এখন আমি বলবো, গান তো আমাদের কিছু দিবে না। এক আলিফে যদি 10 নেকি দেয়, গানে কি দিবে? এটা আপনারা যেহেতু আহলে সুন্নাত জামাত আছেন, ইসলামের খেদমত করে, অলিয়া উলিয়াদের খেদমত, আমিও আপনাদের এক অলিয়া উলিয়ার আওলাদ। আমি তো যতটুকু জানি আমাদের নাসিরুদ্দিন সাহেবের 52টা জায়গায় ওনার আওলাদ আছে, নরপুতি একটা শাখা। তা আমি টুকটাক কাজ করার চেষ্টা করি, কাজ করতেছি। সেই গত 30 বছর ধরে তো গ্রামে এই দেশে থাকি, টুকটাক কাজ অনেক মানুষের করছি, সম্পদ অনেক নষ্ট হইলে কোনো আফসোস নাই। আল্লাহ তো একটা জায়গায় আমার বসাইছে, আমার গাড়ি বাড়ি দিছে, আমার একটা র্যাঙ্ক দিছে, আমি ডিপটি সেক্রেটারি র্যাঙ্ক, উপসচিব। এটা কি আপনাদের অনেকে কাজ করছেন, হুজুরদের মুখ থেকে আসছে, অনেকে কাজ করছেন, খুব কি নিয়ে সাহস নিয়ে কাজ করছেন। তা আপনাদের যে কষ্টের কাজ আমি দেবার চেষ্টা করব। আমি লোভ লালসার ঊর্ধ্বে থাকার চেষ্টা করি। 17 বছর চেয়ারম্যান ছিলাম, আমার 12 জন মেম্বার নিয়ে আমি কাজ করছি, সমন্বয় করে দিচ্ছি আমি, কোনো সমস্যা হয় নাই। আমি একমাত্র চেয়ারম্যান ছিলাম বাংলাদেশে একটা ইউনিয়নে যে আমার গ্রাম পুলিশদের বাংলাদেশ বই চড়াইছি, বই আমি চড়াইছি 10 জন গ্রাম পুলিশ সচিব এবং আমার কালেক্টরের। তো তথ্য, নতুন নতুন তথ্য আমাকে দিবেন, সহযোগিতা করবেন, আমি ভালো কাজ করার চেষ্টা করব। আর আমার দুই ভাইস চেয়ারম্যান, ওরা তো আমার সম্বন্ধে ওয়াকেফাত হয়েছে। আমি 12 জন মেম্বার নিয়ে যে কাজ করছি, এখন তো 2 জন কম, এদের নিয়ে কাজ করবো। তারপরে আমার 10 জন চেয়ারম্যানও আছে, সবাই নিয়ে আমি কাজ করব, এই বিশ্বাসটা আপনারা রাখেন। আর নতুন চুনারুঘাটকে আগায় নেওয়ার জন্য যে সমস্ত বিসিএস ক্যাডার অফিসাররা আছে, তাদের মেধাকে আমি কাজে লাগাবো। বিশ্বাস করেন আপনারা, এটা কৃষিতে আমরা আরো ভালো করতে পারি।
শিক্ষা আমরা আরো ভালো করতে, সেইগুলা চেষ্টা করব। অন্তত দোয়া করবেন যেন আল্লাহ কিছুটা হায়াত দেয়, হায়াত না দিলে তো কিছু করার নাই। এবং আমি আপনাদের নিয়ে কিছু কিছু পরামর্শ করে কাজ করার চেষ্টা করব। বেশি কথা বলি না, আমরা এখান থেকে সরাসরি চলে যাব চাঁদপুর মসজিদে নামাজ পড়ে জানাজা। আজকের মতো এখানে বিদায় নিই। আর সবার জন্য আমার জন্য বলে আমার অফিসে আসতে পারেন, আমার বাড়িতে আসতে পারেন। আর এখানে যে বাসা।